এই জায়গাটা হয়ে ভালো হয়েছে, ঘরটা।
আর এখানে মটন সিদ্ধ করে রেখেছে। এবার দেওয়া আছে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর সব মিশিয়ে একসঙ্গে রেখেছিল।
Flashback.
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে একটা বিশেষ দিন আমার জন্য। আজকের দিন আমি মা হয়েছিলাম, আজকে গুড্ডুর জন্মদিন, 5 বছরে পড়ছে। আজকে বৃহস্পতিবার, আর জন্মবারও বৃহস্পতিবার। তো তোমরা গুড্ডুকে সবাই আশীর্বাদ করো যেন একদম ভালো মানুষ হতে পারে, মানুষের বিপদে যেন পাশে থাকতে পারে, মানুষেরকে ভালোবাসতে জানে। আর একদম ভালো মানুষ তো অবশ্যই হওয়া দরকার, পড়াশোনাও দরকার, তার সাথে একদম ভালো মানুষ হওয়ার খুব দরকার। তো গুড্ডু এখনো ঘুম দিয়ে ওঠেনি, ওনার যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, এখনো ঘুমাচ্ছে, ওঠেনি এখনো। আর প্রায় 9:30 বাজতে যায়। তো সকালটা শুরু করলাম। আজকে যেন বিশেষ একটা দিন, ঠাকুর পুজো না দিলে তো হয় না। আমাদের কোনো বিশেষ দিন বাঙালিদের ঠাকুর পুজো দিয়ে কিন্তু আমরা শুরু করি, তাই না? কোনো মন্দিরে গিয়ে আগেই বড় মাকে পুজো দিয়ে এসেছি গুড্ডুর জন্মদিন উপলক্ষে। তো ঘরের পুজো আজকে বৃহস্পতিবার, তো ঘরের পুজো দিয়ে দিয়েছি চান টান করে একবারে। আর বোনও গোপাল নিয়ে এসছে, গোপালও পুজো দিয়ে দিয়েছি। আর এখানে গোপালকে দেখো না খালি গায়ে রেখেছি, একদম রজনীগন্ধার মালা টালা দিয়ে মিষ্টি দিয়ে পুজো দিয়ে দিয়েছি। পুজো দিয়ে আজকে দিনটা শুরু করবো, তাই জন্য সকাল সকাল চান টান করে পুজো দিয়ে দিয়েছি। আর যে ভাইটা রান্না করবে সেই ভাইও চলে এসে। তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে সবটাই শেয়ার করব। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে আর আজকে অনেক আনন্দ হবে। আজকের ভিডিওটা কি বলতো অনেক বড় হয়ে যাবে করতে গেলে, মানে পুরো ভিডিওটা যদি তোমাদের সঙ্গে শেয়ার করি তোমাদেরও দেখতে ভালো লাগবে না, তোমরা যদি না দেখো আমার ভালো লাগবে না। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে পাট পাট করে একটু একটু করে শেয়ার করব, পুরো রান্না কি খাওয়া হচ্ছে, কি রান্না হলো, কি করছি, গুড্ডুকে কেমন করে ভাত দিচ্ছি, কেমন করে বেলুন দিয়ে সাজাচ্ছি, সবটা একটু একটু করে করে শেয়ার করবো তোমাদের আজকের ভিডিওতে। তাহলে তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে, তাই না? চলো ভিডিওর সঙ্গে থাকো, কিন্তু ভিডিওটা কিন্তু দেখো পুরো।
নমস্কার করবো কি করে? নমস্কার কর। আর কি বলতে হয় জানিস তো? হ্যাঁ, এটা বল। সিঁদুরের টিপ দেবো বন্ধুরা?
দাও দাও, ওটা তো তিনটে ওখানে দুটো ওখানে, অসুবিধা নেই।
ওই ইটে বারে দিয়ে দাও, ইটের উপরে দিয়ে দাও।
ভিডিও করে দিতে হবে না, নিচে দাও, নিচে দিয়ে তিনটে দাও। হ্যাঁ, হ্যাঁ,
যা তেল বাবা, মানে
ঝাড়
দেখাই যাবে না।
তিনটে হয়েছে, পাঁচটা দিন মাঝখানে বাকি জিজ্ঞেস করে
ভয় পায়। এই জায়গাটা হয়ে ভালো হয়েছে, ঘরটা গরম হবে না।
গরম হবে তোমার হচ্ছে খোলামেলা তো, এবারে ঘরটাও প্রচুর কষ্ট হবে, সারাদিন ডমর হয়ে থাকে,
হ্যাঁ, রাত্রিবেলা প্রচুর গরম লাগে, আমাদের উপরেও প্রচন্ড গরম লাগে, তাপটাই হয়।
প্রচুর গরম হবে।
তাই ভালো হয়েছে, বুদ্ধি করে এবারে এবারে বাইরে করেছিস, নাহলে এবারে যা হচ্ছিল।
হ্যাঁ, বাইরে কি খোলামেলা তো হাওয়া বাতাসটা।
আর দ্বিতীয় কথা হচ্ছে ওখানে দুটো ওখানে কাজ করা যায় না।
হ্যাঁ, খোলামেলা জায়গা।
ছোট ছোট দুদিকে বসে।
একবারই না ঘোরা।
আমি তো কি ভালো।
হ্যাঁ না, ডেনে হাত দেবো। সে দেখো সবে রান্না শুরু হয়ে গেছে। এখানে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে। এখানে আলু হবে, আলু চিপস হচ্ছে, আলু কাটা হয়ে গেছে। আর এখানে ভাই হচ্ছে ম্যান্ডেলা ভাই মুগ ডাল ভাজছে,
হ্যালো,
কাটাকুটি সব হচ্ছে।
হ্যাঁ হয়ে যাবে।
বিরিয়ানির হাঁড়ি রয়েছে।
বন্ধুরা এই দেখো মাছ ধুচ্ছে আর এখানে মশা কামড়াচ্ছে, মশা থাকতে পারছি না।
এখন মাছ ধোয়াচ্ছে দেখো।
এটা ফেলে দেবো, এগুলো ফেলে দেবো তো এগুলো।
আর এখানে আলু চিপসটা হয়ে গেছে, প্লাস্টিকে বেঁধে রেখেছি, নরম হয়ে যাবে বলে। আর সব মশলা টশলা করে রেখে দিয়েছে। পেঁয়াজ টিয়াজ কাটা গেছে, মশলা করা কমপ্লিট। চলো রান্না হচ্ছে। কড়াইতে গরম কিন্তু বাইরে আসবে না। এই যে আমাদের বার্থডে বয় কই গেল? বন্ধুদের বলো আমার জন্মদিন আজকে।
আর জন্মদিন আজকে বন্ধুরা।
বল না আজকে আমার বিয়ে না, আজকে আমার বার্থডে। এখানে দেখো খাসি মাংস ধুয়ে রাখা হয়েছে এখানে, আর প্রেশার কুকার সিদ্ধ করতে বসানো হয়েছে। এখানে খাসি মাংস ধোয়া রেখেছি। আর এইদিকে আবার বোন আর আমি চিকেন দিচ্ছি। এখানে বোন আর আমি চিকেন দিচ্ছি, এখানে চিকেন পকোড়া হবে, আর এদিকে চিকেন চাপ হবে, তাই জন্য চিকেন দেওয়া হচ্ছে। আর তো এমনি গরম। আরে বৃষ্টিকে দিয়ে ভিডিও করতে বেলুন ফোলাচ্ছি, যেতে টাইম হচ্ছে না। সবাই কাজে ব্যস্ত আজকে।
ওখানে আপনি আমার জন্য এক প্যাকেট দুধ নিয়ে এসছো তো?
তো এখানে দেখো চিকেন ভাজা হয়ে গেছে, চিকেন চাপের। আর এখানে মটন সিদ্ধ করে রেখেছে। এখানে চাপের মশলা কষানো হচ্ছে। ওইদিকে আবার প্রেশার কুকারে মটন সিদ্ধ হচ্ছে। আর এইদিকে হবে ডিমের ডেবিল। এই যে জামাইবাবু, জামাই আর এই যে ব্যান্ডেলা ভাই, এরা বানাচ্ছে। দেখো তৈরি হচ্ছে, তৈরি দেখাই দাঁড়াও। ওই দেখো পোস্টটা কেমন দিচ্ছে দেখো। সবাই মিলে বানাচ্ছে।
হ্যাঁ হয়ে যাবে, কি বলছি।
হবে, হয়ে যাবে সবাই। তো দেখো এখন বিরিয়ানির হাঁড়ি সাজানো হচ্ছে, মাটন দেওয়া হয়ে গেছে, আবার আলু পড়ছে।
মটন দেওয়া কমপ্লিট, আলু দেওয়া কমপ্লিট, তাই তো?
দাও কেশরের জলটা দাও।
তো দেখো এখন বিরিয়ানির হাঁড়ি সাজানো হচ্ছে। রাইস দেওয়া হয়ে গেছে, আলু বোকরা দেওয়া হলো, বেরেস্তা দেওয়া হয়ে গেল।
ওগুলো দাও, দাও, ঘি ফি যা আছে দই ফই সব দাও।
এবার হচ্ছে গিয়ে কেশর ভেজানো দুধ, মশলা দিচ্ছে। সুন্দর লাগছে কিন্তু, হাঁড়ি তো বিশাল বড়, হাঁড়ির মধ্যে আমি ঢুকে যাব। বড় বড় হাঁড়ি, এটা পিতলের হাঁড়ি।
এটা কি তামা হাঁড়ি?
হ্যাঁ এটা তো না, এটা তো
তো এরপর দিচ্ছে ঘি। মাটন বিরিয়ানি, মাটন বিরিয়ানি এটা দাদু। এখন দেওয়া আছে বিরিয়ানির মশলা।
গন্ধ পেট ভরে যাচ্ছে।
বিরিয়ানির গন্ধে মমা করছে বাড়ি। এবার দেওয়া আছে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, সব মিশিয়ে একসঙ্গে রেখেছিল।
করে রাখবি।
করলাম তো
তো দেওয়া সব কিছু কমপ্লিট, সব কিছু দেওয়া কমপ্লিট।
এগুলো সব ক্লিয়ার করে দে।
আর এখানে হবে চিকেন পকোড়া, চিকেন মাখানো রয়েছে এখানে, আর এখানে ভাজা হয়েছে কিছুটা। তো দেখো সন্ধ্যাবেলায় সবাই চলে এসেছে, মোটামুটি আস্তে আস্তে সবাই আসছে। তো সবার জন্য এখানে বেড়ে নিচ্ছি কফি আর চিকেন পকোড়া। সন্ধ্যাবেলায় রেখেছিলাম চিকেন পকোড়া আর কফি, মানুষ আসলে সবাইকে তো দিতে হবে, সন্ধ্যাবেলা এসে চুপ করে বসে থাকবে সেই জন্য। কেন কর্তামশাই আমি সাজাচ্ছি, রান্নাঘরে নিয়ে চলে এসেছি। তো চলো তোমাদের সঙ্গে রান্না বান্নার ভিডিওগুলো শেয়ার করলাম এইটুকুর মধ্যে। এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর একটা নতুন ভিডিও দেখা হবে। টাটা বন্ধুরা।